রাজ্যে অসংগঠিত ক্ষেত্রে গত 7 বছরে 30 লক্ষ মানুষ কর্মহীন হয়েছেন বলে জাতীয় সমীক্ষায় প্রকাশ পেয়েছে। এই পরিসংখ্যান অত্যন্ত লজ্জার বলে মন্তব্য করেছেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়।
এবারের পরিসংখ্যানে পাওয়া যাচ্ছে যে গত 7 বছরে অসংগঠিত ক্ষেত্রে 30 লক্ষ মানুষ পশ্চিমবঙ্গের কাজ হারিয়েছে। তো তাতে পশ্চিমবঙ্গে যেখানে 15-16 সালে 1 কোটি 35 লক্ষ মানুষ এই ধরনের কাজের সঙ্গে যুক্ত ছিলেন, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছিল, 22-23-এর সমীক্ষা বলছে পশ্চিমবঙ্গে 1 কোটি 5 লক্ষ মানুষ এখন অসংগঠিত ক্ষেত্রে রয়েছেন। তথ্য বলছে যে 2021-22 সালে সারা ভারতবর্ষের অসংগঠিত ক্ষেত্রের যা অবয়ব ছিল তার 12.31% পশ্চিমবঙ্গ কন্ট্রিবিউট করতো, পশ্চিমবঙ্গ থেকে যেত, সেটাও কমে চলে এসছে 12.04 শতাংশে।